হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আমি এসেছি চৌধুরী বাড়ি মঠ, যেটা উপমহাদেশের অন্যতম উচ্চতম মঠগুলোর একটি। সুন্দর কারুকার্যমণ্ডিত এই মঠটি বহু প্রাচীন আমলে কথিত আছে।
হুম,
এই মঠটির মাথায় আগে তিনটি কলসি ছিল, যেটাতে সোনাদানা ভর্তি ছিল। কোনো এক সকালে স্থানীয় জনগণ ঘুম থেকে উঠে দেখলো যে মোট তিনটির একটি নেই। অনেকের ধারণা সেটা হেলিকপ্টার দিয়ে বা অন্য কোন সিস্টেমে কেউ হয়তো চুরি করে নিয়ে গেছে, যে এটার ভিতরে গুপ্তধন আছে, এরকম রিউমার ছিল একটা সময়।
এগুলো গুলো সব টিয়া পাখি।
কালের বিবর্তনে হিন্দু ধর্মের এই মঠগুলো ধর্মপ্রচারের স্বার্থে স্থানীয় বিভিন্ন রাজারা তৈরি করেছিলেন, সেটা এখনও তাদের কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে।
প্রত্যেকটা খোপে টিয়া পাখির বসবাস। সারাদিন টিয়া পাখি কলকাকলিতে মুখরিত থাকে মঠ।
দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, পর্যটক আসে এই মঠটি দেখার জন্য, ছবি তোলার জন্য। এই মঠটি অবস্থিত মুন্সিগঞ্জ সদর জেলার মুন্সিগঞ্জ এর মহাখালী ইউনিয়ন চৌধুরী বাড়ি, যেটা মহাখালী ইউনিয়ন পরিষদ এর পূর্ব পাশে, পুকুরের পূর্ব পাশে অবস্থিত এবং এটার পাশে আছে মুন্সিগঞ্জের মহাখালী ইউনিয়নের ভূমি অফিস। কেউ যদি এই মঠে আসতে চায় তাহলে তাকে আসতে হবে মুন্সিগঞ্জের মদিনা বাজার অথবা সাতানিখিল, এই দুই জায়গার যে কোনো এক জায়গায় আসলে সেখান থেকে অটো দিয়ে এই মঠের কাছে খুব দ্রুত সহজে চলে আসা যাবে।
ওই যে উপরে
একটা সময় এই মঠকে কেন্দ্র করে এর আশেপাশে বাজার জমতো, যেখানে খুব জমজমাট ছিল, কিন্তু কালের বিবর্তনে আজকে সেই বাজারটি নেই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কারুকাজ মণ্ডিত এই মঠের যে উপরে ছোট ছোট ছিদ্রগুলো আছে, এতে প্রচুর পরিমাণ টিয়া পাখি আছে, যদিও আমি সেই পাখিগুলো আজকে দেখতে পেলাম না।
এ হচ্ছে মহাখালী ইউনিয়ন পরিষদ,
পুকুরের ওপাশে দেখা যাচ্ছে মহাখালী ইউনিয়ন পরিষদ।
এটার পাশেই ঐতিহাসিক মঠ অবস্থিত।
আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওর অপেক্ষায়। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো তুলে ধরতে পারি, মুন্সিগঞ্জের কৃষ্টি কালচার ঐতিহ্য তুলে ধরতে পারি, সেই প্রত্যাশায় সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।